আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব ইংরেজি ও বর্ণটি কি কি সাউন্ড তৈরি করে। ইংরেজি ও বর্ণটিও মোট 4টি সাউন্ড তৈরি করে, সেগুলো আমরা উদাহরণ সহ দেখব এবং প্র্যাকটিস করব। এর আগে কিন্তু আমরা 3টি ভাওয়েলের কি কি সাউন্ড হয় সেগুলো শিখেছি। আজকে আমরা ও শিখব এবং পর্যায়ক্রমে আমরা 44টি সাউন্ড শিখব Phonetics এর। তো আজকে আমরা দেখি যে ও বর্ণটি কি কি সাউন্ড তৈরি করে। প্রথমেই রয়েছে ও বর্ণটির ও সাউন্ড বা ও সাউন্ড। এটার কারণ হচ্ছে আমেরিকানরা বলে হচ্ছে বোল্ট এবং ব্রিটিশরা বলে হচ্ছে বোল্ট, অর্থাৎ ওটা উচ্চারণ করে হচ্ছে ব্রিটিশরা। এবং আমরা মূলত আমাদের দেশে ব্রিটিশ ইংলিশটাই শিখি, সেজন্য আমাদের কিন্তু ও সহকারেই বলা উচিত। তো ও সহকারেও বললে এটা ভুল হবে না, যেহেতু আমেরিকানরা ও উচ্চারণ করে। তো আমরা যদি এই ওয়ার্ডটা বলি সেক্ষেত্রে হবে বোল্ড, বোল্ড, বোল্টও বলা যাবে, এজন্য আমি দুইটাই রাখছি এই সাউন্ডটায়, বোল্ড। আমরা ব্রিটিশটাই শিখবো ও সহকারে, বোল্ড, বোল্ড, অর্থাৎ একটু ও এর মতো, বোল্ড, ও। আপনারা খেয়াল করছেন কিনা, ও হচ্ছে বোল্ড, বোন, বোন, অর্থাৎ ও সহকারে, অথবা আপনি ও বলতে পারেন, যদি ও বলেন সেক্ষেত্রে হবে বোন, বোন মানে হাড়, অর্থাৎ এখানে ও বা ও হচ্ছে বোন, বোন, বোল্ড, গোল্ড, অর্থাৎ ও বা ও, গোল্ড, গোল্ড। এরপরে হচ্ছে নোজ, নোজ, ও সহকারে কিন্তু বলা যায়, অথবা ও বলতে পারেন, নোজ। তো এটা ও বা ও, এই হলো একটা সাউন্ড তৈরি করে ও বর্ণটি। এরপরে ও এর যে অ সাউন্ডটা, অ, অ, খেয়াল করুন, সেটা হচ্ছে সি ও, কক, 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 অর্থাৎ অ হচ্ছে অ, কক। তারপর হচ্ছে dock, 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 dock. তারপরে আছে ড অ, ডল। এখানে কিন্তু অ সাউন্ডটা হচ্ছে, এখানে কিন্তু ও সাউন্ড বা ও সাউন্ড হচ্ছে না, তাইলে হয়তো ডোল, ডোল বা ডোল, কিন্তু এখানে হচ্ছে অ, ড অ, ডল, হ অ, হর্ন, হ অ, হর্ন, অ। এবারে 3 নম্বরে রয়েছে ও এর আ সাউন্ড। আ সাউন্ডটা কিরকম? খাম, অর্থাৎ সি, এটাকে আমরা খ বলবো, খাম, আ, আ, খাম, খাম। এরপরে হচ্ছে ডাভ, আ, ডাভ মানে ঘুঘু পাখি, আ, ওতে কিন্তু আ সাউন্ড হচ্ছে, আ, ডাভ, লাভ, এল ওতে আ হচ্ছে, লাভ, আ, আ, লাভ। এরপরে সাম, আ, স, আ, সাম, স, আ, সাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ও এর আ সাউন্ড, অ সাউন্ড এবং ও বা ঔ সাউন্ড, এই হলো তিনটা সাউন্ড। এরপরে সর্বশেষ রয়েছে ও এর you sound, do. আপনারা খেয়াল করবেন এখানে শেষে কিন্তু ও রয়েছে এবং উ উচ্চারিত হচ্ছে। Do, do, ঠ, উ, ঠু, ঠ, উ, ঠু। এই যে এটা যে ঠ হচ্ছে, এটা যে খ হচ্ছে, এগুলো কিন্তু আমরা কনসোনান্ট সাউন্ডগুলো যখন শেখাবো এরপরে vowel sound শেষ হয়ে গেলে তখন কিন্তু ওরা বুঝতে পারবে এবং সঠিকভাবে আপনারা ওদেরকে এই সাউন্ডগুলো বারবার প্র্যাকটিস করাবেন। বুক, উ, ব, উ, বুক, বুক, উ, বই, বুক, উ, উ। তো এখানে যে ওগুলো রয়েছে এগুলো যে উ সাউন্ড তৈরি করে, সেটা যদি শিক্ষার্থীদের ধারণা থাকে তাহলে ওদের মধ্যে আর কনফিউশন হবে না যে এখানে আ হইল এখানে উ হইল কেন, কারণ ওরা জানে যে ও বর্ণটি মোট চারটা সাউন্ড তৈরি করে। সেজন্য আমরা কিন্তু সবগুলো ভাওয়েল কি কি সাউন্ড তৈরি করে সেগুলো আগে শেখাচ্ছি। তো আজকে আমরা দেখলাম ও বর্ণটি কি সাউন্ড তৈরি করে, ও, অ, আ এবং উ। এরপরে আমরা দেখব যে ইউ বর্ণটি কি সাউন্ড তৈরি করে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার অনুরোধ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।